স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কয়টি? 10টি। ণত্ব ও ষত্ববিধান কোন তত্ত্বের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। স্বায়ত্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? স্বযোগ আয়ত্ত। গড়হাজির শব্দে গড় কোন শ্রেণীর উপসর্গ? আরবি। বাতাস শব্দের সমার্থক শব্দ কোনটি? গন্ধবহ। আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর জ্বর কোন শব্দের উদাহরণ? দ্বিরুক্ত শব্দ। রক্তের ন্যায় লাল রক্তলাল, এটি কোন সমাসের উদাহরণ? উপমান কর্মধারয়। বাংলা প্রত্যয়ে প্রকৃতির আগে কোন চিহ্নটি বসে? রুট চিহ্ন।
বাংলা বর্ণমালায় ঢ, ডয়ে বিন্দু, ঢয়ে বিন্দু এই তিনটি বর্ণের উচ্চারণ স্থান কোনটি? পশ্চাদ্দন্তমূল।
তার ব্যক্তিসত্ত্ব এখনও বিকশিত হয়নি, এখানে সত্য কী অর্থে ব্যবহৃত হয়েছে? অস্তিত্ব। কোমল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? কঠিন। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারায় প্রকাশ করলে কি হয়? গভীর জলের মাছ। তিতাস একটি নদীর নাম, বাক্যটিতে নদী কোন ধরনের বিশেষ্য? জাতিবাচক। বাক্যের অপরিবর্তনীয় পদ কোনটি? অব্যয় পদ। বিজ্ঞান শব্দের বিশেষণ কোনটি? বৈজ্ঞানিক। বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব কাকে বলা হয়? পাঁচজন কবিকে। কার কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে? জীবনানন্দ দাশ। বাংলাদেশ কবিতাটি কার লেখা? অমিয় চক্রবর্তী। কে মহাকাব্য রচয়িতা নন? বিহারীলাল চক্রবর্তী। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা এর রচয়িতা অতুল প্রসাদ সেন। মিষ্টি আলু কোন ধরনের খাদ্য? সঠিক উত্তর শ্বেতসার। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অ্যাসকর্বিক অ্যাসিড। ডেঙ্গু জ্বর হলে রক্তের কোন উপাদানটি কমে যায়? সঠিক উত্তর অণুচক্রিকা। ডিমের সাদা অংশে কোন শ্রেণীর প্রোটিন থাকে? সঠিক উত্তর অ্যালবুমিন। পৃথিবীর কোন স্থানে অভিকর্ষ ত্বরণের মান বেশি? সঠিক উত্তর মেরু অঞ্চলে। লেন্টিকুলার প্রসেদন উদ্ভিদের কোন অংশে হয়? সঠিক উত্তর কাণ্ডে। কোন প্রাণীর লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস নেই? সঠিক উত্তর মানুষ। কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? সঠিক উত্তর কুমির। মানুষের শরীরে কোথায় ইউরিয়া তৈরি হয়? সঠিক উত্তর যকৃতে। তেজস্ক্রিয়তা মাপার একক কি? সঠিক উত্তর বেকেরেল। কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সহায়তা করে না? সঠিক উত্তর হাইড্রোজেন। আয়নার পশ্চাতে যে ধাতুটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর সিলভার। আমরা যে চক দিয়ে লিখি তা হল? সঠিক উত্তর ক্যালসিয়াম কার্বনেট। সর্বাধিক পটাশিয়ামযুক্ত ফল কোনটি? সঠিক উত্তর ডাব।
জলকে বরফে পরিণত করলে আয়তন? সঠিক উত্তর বাড়ে। শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ? সঠিক উত্তর কম থাকে। কোনো ডুবন্ত বস্তুর ওজন সম আয়তন তরলের ওজনের? সঠিক উত্তর বেশি। পানির ছোট ফোঁটা পানির কোন গুণের কারণে গোলাকৃতির হয়? সঠিক উত্তর পৃষ্ঠটান। কোনটি অধাতু হওয়া সত্ত্বেও বিদ্যুৎ পরিবহন করে? সঠিক উত্তর গ্রাফাইট। নাইট্রোজেনের প্রধান উৎস কোনটি? সঠিক উত্তর বায়ুমণ্ডল।